আপনি কি বিকাশ থেকে একই দোকান থেকে বারবার টাকা ক্যাশ আউট করেন? তাহলে আপনি দোকানদারের নাম্বারটা প্রিয় নাম্বার অ্যাড করে নিতে পারেন, তাহলে আপনার প্রতি হাজারে খরচ বাঁচবে, অনেক টাকা খরচ বাঁচবে। আপনি প্রিয় না করলে আপনার 18 টাকা 50 পয়সা প্রতি হাজারে খরচ কাটবে, আর যখন প্রিয় করবেন তখন আপনার খরচ কাটবে 14 টাকা 90 পয়সা। তো চলুন দেখাই কীভাবে আপনি ক্যাশ আউটে ট্যাপ করবেন। ক্যাশ আউটে চলে যাবেন, তাহলে এই যে প্রিয় এজেন্ট এটাতে ট্যাপ করবেন, তাহলে যে যোগ করুন এটাতে চাপ দিবেন, তারপরে এই যে কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করবেন, এটাতে ট্যাপ করে আপনি দোকানদারের নাম্বারটা এভাবে স্ক্যান করে নেবেন। দেখেন দোকানদারের নাম এবং নাম্বার চলে আসছে। তারপরে এগিয়ে যান ট্যাপ করবেন, তারপরে আপনার পিনকোড দিবেন, ঠিক আছে? পিনকোড দিয়ে ওকে দিলে আপনার হয়ে গেছে। এখন থেকে আপনি ওই নাম্বারটা ক্যাশ আউট করতে পারবেন প্রতি হাজারে 14 টাকা 90 পয়সা, ঠিক আছে? তো এভাবে আপনার প্রিয় নাম্বার অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের খরচ বাঁচবে। এরকম সচেতনমূলক ভিডিও পেতে আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।